সভাপতি, এই গণসমাবেশের শান্তি সমাবেশের সম্মানিত আহ্বায়ক, হিফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব
আপনি আজকে দুই দিনের ক্ষমতা নতুন পাইলে কি হয়? আপনার আমি শিখলাম আজকে।
আল্লাহর দরবারে শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ কোরবানির পরে আল্লাহ তাআলা নতুন করে আমাদেরকে স্বাধীন জীবন দান করেছেন, স্বাধীনতা দান করেছেন।
এই স্পিকারের লাইন দেন, স্পিকারের লাইন।
দীর্ঘ সময় পর্যন্ত জালিমের জুলুমের জিন্দান খানায় ওলামায়ে কেরাম বন্দী ছিলেন। ওলামায়ে কেরামের কোরবানি এমন এক কোরবানি ওলামায়ে কেরাম বিগত দিনগুলোতে দিয়েছেন, শাপলা চত্বর থেকে শুরু করে মোদী বিরোধী আন্দোলন, এর আগে ফতুয়া বিরোধী আন্দোলন, শাহবাগীদের নাস্তিক মুরতাদের মোকাবেলায় ওলামায়ে কেরামের কোরবানির আন্দোলন, মোদী বিরোধী আন্দোলন, সর্বশেষ জালেমের তখ্ত তাউস তছনছ করার সংগ্রামী আন্দোলন যেটা ছাত্র জনতা করেছে। এ পর্যন্ত ওলামা হযরতদের সর্বোচ্চ কোরবানি রয়েছে। ওলামা কেরামের রক্তের উপরে জালেমের এ শাসন প্রতিষ্ঠা করার জন্য যারা স্বপ্ন দেখেছিল যে তারা ওলামা হযরতদের রক্তের উপরে নৌকা চালাবে, তারা এবার পানির উপরে নৌকা চালায় রেহাই পায় না, পানির উপরে নৌকা চালায় রেহাই পায় না। সেই মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির সংগ্রামী আন্দোলন থেকে শুরু করে এ পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ার কোরবানি সর্বোচ্চ, মোদী বিরোধী আন্দোলনে সর্বোচ্চ শহীদের সংখ্যা ব্রাহ্মণবাড়িয়ার শহীদ বাড়িয়ার সৈনিকেরা তাদের রক্ত দিয়েছে। খুব মনে পড়ে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির একটি কথা, সেটা হলো তিনি বলতেন, ইসলাম এমন একটা বৃক্ষের নাম যে বৃক্ষের গোড়ায় পানি নয়, গায়ের তাজা রক্ত ঢালতে হয়। আর খুব স্মরণ করে ব্রাহ্মণবাড়িয়ার সেই স্লোগানগুলোর কথা, যখন ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে মুজাহিদারা স্লোগান দিত, দিয়েছি তো রক্ত আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে সেই স্লোগান।
রক্তের উপরে স্মরণ, এগুলো এখন শুধু স্মরণ করার বিষয়। আজকে শুকর আদায় করার বিষয় হলো এখানে এটা, এই যে হাতে হাত করির দাগ, চামড়া উঠে গিয়েছিল, এখনো পর্যন্ত যায় নাই। যারা এই হাতে মাসের পর মাস হসপিটালের বেডের ভেতরে হাত কড়ি, পুরানা হাত কড়ি লাগায় গায়ের চামড়া উঠে ফেলেছিল, আজকে তাদের হাতে রশিতে বাঁধা গরু ছাগলের রশি তাদের গলায় দেখা যায়, তাদের মাজায় দেখা যায়। যারা ক্ষমতার মসনদে বসে থাকেন, যারা রাষ্ট্র পরিচালনা করেন, জুলুমের বিচার কেমন হয় এ থেকে তাদের শিক্ষা নেওয়ার জরুরত রয়েছে। আমি এই সময়ে হেফাজত ইসলাম বাংলাদেশ তথা মধ্যে মুমিন মুসলমানদেরকে বলবো, আপনাদের সংগ্রাম আপনাদের পাশাপাশি হেফাজতে ইসলাম হেফাজত ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ শহীদ বাড়িয়ে উপস্থিত রয়েছে। হেফাজত নেতৃবৃন্দের কাছে এই সমবেত গণসমাবেশের সংগ্রামী মুজাহিদদের পক্ষ থেকে আহ্বান জানাবো, এতদিন ছিল আমাদের রক্ত দেওয়ার পালা, এখন আমরা চাই আমাদের রক্তের বিচার। যারা শত বছরের ঐতিহ্যের প্রতিষ্ঠান জামিয়া ইউনুসিয়াতে তারা আইন তারা পুলিশ বাহিনীর কাছে বন্দুক রেখে গোলাগুলি করেছে। আল্লামা জুনায়েদ আল হাবিবের বাড়িতে আগুন জ্বালিয়েছে।
মাইকটা দিতে কোন, মাইকটা দিতে কোন।
এ মাইক এ রোল এ এ রোল এ মাইক মাইক এ আরে মাইক আরে বস্তা তো আপনার পাবে বল। এই রোল রোল এই
জুনায়েদ আল হাবিব, আল্লামা জুনায়েদ আল হাবিব, আল্লামা মামুনুল হক, আমাদের ইসলামের আল্লামা খালেদ খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ূবী। পাগড়ি গ্রহণ করবেন কোরআন চিন্তিত আলেম দ্বীন আল্লামা সাখাওয়াত হোসেন রাজি।
মুফতি আমিনের হাতিয়ার গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার। মুফতি আমিনের হাতিয়ার
নায়েবে আমির আল্লামা মহিউদ্দিন রব্বানী।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ইসলামের প্রথম সংগঠক আল্লামা
আচ্ছা, শহীদ বাংলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা শহীদ বাংলার পক্ষ থেকে।
স্লোগান কেউ দেন না ভাই।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিমানিয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা বিমানিয়ার পক্ষ থেকে।
পাগড়ি গ্রহণ করবেন আলেম দ্বীন যুগ্ম মহাসচিব আল্লামা আতাউল্লাহ আলী, আল্লামা আতাউল্লাহ আলী।
নিষেধ করা আছে, নিষেধ করে দিয়েছে। আমরা বলছি স্লোগান আপনি এত সস্তা ভাববেন না। তিন দিন ধরে কেন্দ্রীয় নেত্রীর সাথে
আমাদের বাংলাদেশের সূর্য সন্তান আল্লামা শায়েখ সাজিদুর রহমান এবং আল্লামা মুফতি কিফায়াতুল্লাহ ফুল দিয়া বরণ করে নেবেন।
আল্লামা মাহমুদুল হক সাহেব এবং জুনায়েদ আহমেদ দামাত বারাকাতুহুমকে। এখন কেন্দ্রীয় নেতাদের পক্ষ থেকে হেফাজত মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান দামাত বারাকাতুহুমকে ফুল দিয়ে বরণ করে নেবেন।
এগিয়ে চলো। বিভাগীয় পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সুযোগের কিছু হলে, কিছু হলে, কিছু হলে।
ভাই, আমরা চুপ করি। এখন আমাদের সামনে জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য দেবেন। এখন আমাদের সামনে
মোহতারাম সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, ছাত্র জনতা, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ চলে এসেছেন। আমি আমরা দেশকে মুক্ত করেছি। আজ বিবাড়িয়া মুক্ত, সারা দেশ মুক্ত, সারা দেশের মানুষ মুক্ত। আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ যেদিন গৃহবন্দী হয়েছিলেন সেদিন থেকে আমরা বন্দী। আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ সংখ্যালঘুদের পক্ষে, কিন্তু বাংলাদেশের যতগুলো জায়গায় সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে, এর জন্য আওয়ামী লীগ দায়ী, যুবলীগ দায়ী, ছাত্রলীগ দায়ী, আওয়ামী সরকার দায়ী। বাংলাদেশের তাওহীদি জনতা, আলেম ওলামা, ছাত্র জনতা, টুপি দাড়িওয়ালারা কখনো কোনো অমুসলিমদের উপাসনালয়ে আক্রমণ করেছে এর প্রমাণ আপনারা কোথাও দিতে পারেন।
পারবেন না। আমরা চাই দু হাজার এক থেকে অদ্যবধি জুলুমের শিকার হয়ে যত রক্ত ঝরেছে, যত প্রাণ ঝরেছে, প্রত্যেকটা ফোঁটা রক্তের বিচার যেন বাংলাদেশের জমিনে হয়। পরিষ্কার বলি, ছাত্র জনতা, সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে এখন যে বিজয় পেয়েছি, আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি। আমি সরকারকে বলবো, ভয় নেই, কোন ধরনের দ্বিধা নেই, সংকোচ নেই, প্রত্যেকটা জালেমকে ধরে ধরে আজকে জালেম জালেম গোষ্ঠী নদীতে পাওয়া যাচ্ছে, গর্তে পাওয়া যাচ্ছে, রক্ত দেখো। হাসিনার আমলে যারা জনগণের জানমাল নিয়ে ছিনিমিনি খেলেছে, রক্ত জড়িয়েছে, বিবাড়িয়া থেকে যশোর পর্যন্ত, হাটহাজারী থেকে ঢাকা পর্যন্ত যারা রক্ত জড়িয়েছে, প্রত্যেক জালেম, প্রত্যেক খুনিকে ধরে বিচারের কাঠগড়ায় দাঁড় করা দেওয়া। নেতৃবৃন্দ আছেন, বক্তব্য রাখবেন। আমি বিবাড়িয়ার এই বিপ্লবী জনতাকে আহ্বান করতে চাই, আপনারা আবার নতুন করে মুফতি আমিনী রহিমাহুল্লাহর আদর্শ লালন করেন। এই ছাত্র জনতার মাধ্যমে আরেকটা বিপ্লব যখন হবে, ইনশাআল্লাহ আমরা চূড়ান্তভাবে বিজয়ী হব। আল্লাহ তৌফিক দান করুন। এখন।
পর্যন্ত এই দেশটাকে কেবলমাত্র আওয়ামী লীগরা তাদের দেশ মনে করত আর বাকি সবাইকে ভাড়াটিয়া মনে করত। আলহামদুলিল্লাহ, এখন থেকে আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী, দেশের প্রত্যেকটা জনগণ মনে করে এই দেশটা আমাদের সকলের। আজকে আমি গর্ববোধ করছি ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে জন্ম নিয়ে গর্ববোধ করছি এজন্যে ব্রাহ্মণবাড়িয়াকে মানুষ এখন আর ব্রাহ্মণবাড়িয়া বলে না, শহীদ বাড়িয়া বলে। ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে রক্তাক্ত হয়েছেন, শহীদ হয়েছেন এদেশে ঈমান আকীদা হেফাজতের জন্য একবার নয় বহুবার। আর আমরা সেটাও দেখেছি, ব্রাহ্মণবাড়িয়াবাসী যখন জেগে উঠেছে, ব্রাহ্মণবাড়িয়ার রক্তের উপর দিয়ে কেউ ক্ষমতায় কখনোই টিকে থাকতে পারে নাই। আজকে আমার প্রশ্ন হয়, ব্রাহ্মণবাড়িয়ার বীর পুরুষ হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহাসচিব, এদেশের কোটি তৌহিদি জনতার রাহবার, ঐতিহ্যবাহী জামিয়া ইউনুসিয়া শেখুল হাদিস আল্লামা শায়েখ সাজিদুর রহমান এবং আল্লামা মুফতি মোবারকুল্লাহ নামে অকথ্য ভাষায় যে ব্যক্তিটা গালাগাল করত, তাকে আমরা এক নজর দেখতে চাই। আমরা দেখতে চাই তাকে, তার কতটুকু ক্ষমতা বাস্তব বাস্তব অর্থে আজকে প্রমাণিত হয়েছে। আলেমদের গায়ে যারা হাত তুলেছে, আলেমদের উপর যারা জুলুম নির্যাতন করেছে, আজকে শুধু কেবল তাদের পতন হয় নাই, তাদের যত চেলা চামুন্ডা তারা পর্যন্ত এখন চেহারা দেখাতে পারে না। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীল যারা, তাদের কাছে দাবি জানাচ্ছি, ব্রাহ্মণবাড়িয়াতে একুশ সালে যার নির্দেশে খুন হয়েছে, সতেরোটা লাশ পড়েছে, আমার ভাই শহীদ হয়েছে, আমার প্রত্যেকটা লাশের বিচার হতে হবে। কথা বলে ঠিক আছে? পাঁচই মে শাপলা চত্বরে যে গণহত্যা চালিয়ে চালানো হয়েছিল, ফ্যাসিস্ট সরকারের প্রধান সেই শহীদদের রক্তের সাথে উপহাস করেছিল। আমাদের পরিষ্কার কথা, কেউ বিচারের আওতায় আসবে, কেউ আসবে না, আমরা সেটা মানব না। কেউ যেন পালায় যাইতে না পারে, কেউ যেন আড়ালে থাকতে না পারে, আইনের বিচার, আইনের শাসন কায়েম করে প্রত্যেকটা গুলির বিচার আমাদের সামনে দিতে হবে, প্রত্যেকটা রক্তের ফুটার বিচার আমাদের সামনে হতে হবে। আমরা দেখতে চাই এই বাংলাদেশ হবে শোষণ মুক্ত বাংলাদেশ, শান্তির বাংলাদেশ। আজকের শেষ কথা আমার, আমরা জেগে আছি। আমরা ব্রাহ্মণবাড়িয়াতে যারা খুন করেছিল আলেম ওলামাদের বিরুদ্ধে হামলা মামলা দিয়ে হেফাজত নেতা কর্মীদেরকে খুন এবং সব রকমের নির্যাতন করে যারা শেষ করতে চেয়েছিল, আমরা তাদের সবাইকে জানিয়ে দিতে চাই, আমরা ছিলাম, আমরা মাঠে আছি, আমরা মাঠে থাকবো।
থাকবো ইনশাল্লাহ, ইনশাআল্লাহ।
আগামী দিনে এই দেশের এই স্বাধীনতাকে বাঁচাবার জন্য, পূর্ণাঙ্গতা দেওয়ার জন্য হযরত আল্লামা সাজিবুর রহমানের পক্ষ থেকে যদি ডাক আসে, মামুনুল হকের পক্ষ থেকে যদি ডাক আসে, হযরত আমির হেফাজতের পক্ষ থেকে যদি ডাক আসে, রক্ত যদি একবার নয় বারবার দেওয়ার প্রয়োজন হয়, শাখা কর্তৃক আয়োজিত আজকে এই নৈরাজ্য বিরোধী শান্তি সমাবেশের সংগ্রামী সভাপতি, আমি বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তিনটি দাবি, ব্রাহ্মণবাড়িয়াবাসীর কাছে একটি দাবি এবং একটি আহ্বান আমি জানাবো, অন্য কোনো বক্তৃতা নয়। বর্তমান ইউনূস সাহেবের নেতৃত্বাধীন সরকারের কাছে প্রথম দাবি হল, আপনার আন্তর্জাতিক ব্যক্তিত্ব ব্যবহার করে ডক্টর ইউনূস হাসিনাকে দেশে এনে বিচার করে ফাঁসিতে ঝুলানোর ব্যবস্থা করুন। দুই নম্বর হলো, গেল ষোলো বছরে যত টাকা পনেরো হাজার কোটি ডলার বেশি পাচার পাচার হয়েছে, এই টাকা দেশে এনে ব্যবস্থা করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ার ব্যবস্থা করুন। তিন নাম্বার হলো, অন্তর্বর্তীকালীন সরকার অনেক কিছু করে লেজে গোবরে করে বিপদে পড়বেন না। এই দুটি কাজ করে আপনারা আবার সুষ্ঠু নিরপেক্ষ একটি সুন্দর নির্বাচনের ব্যবস্থা করে ভারতীয় দূতাবাস গুঁড়িয়ে দেবে।
সবাই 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 গর্জে উঠো আরেকবার।
সংগ্রামী ভাই আমার, তাই বলতে চাই বাংলাদেশ জিন্দাবাদ। বিশাল গণসমাবেশের মোহতারাম সভাপতি, উপস্থিত হেফাজত নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট এবং রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো কুলাঙ্গার ছাড়া আর কাউকে পাওয়া যায় না। আজকে শেখ হাসিনা দেশকে একটা অস্থিতিশীল অবস্থায় রেখে তার দল, তার বানানো প্রশাসনকে একটা অস্থিতিশীল অবস্থায় রেখে পলায়ন করেছে, দলের নেতাকর্মীদের চিন্তা করে না। আওয়ামী লীগের দালালদেরকে বলছি, যে প্রধানমন্ত্রীর জন্য আলেম ওলামাদের বিরুদ্ধে, দেশপ্রেমিক নাগরিকদের বিরুদ্ধে তোমরা অস্ত্র করেছিল, তোমাদের প্রধানমন্ত্রী আজকে কোথায়? এজন্য প্রশাসনে, পুলিশে যারা সরকারের দালালি করেছে তাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। পুলিশ, তুমি যদি রাষ্ট্র তারপরে পাগড়ি পরিয়ে দিবেন মুসলিম আলেমে দ্বীন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদীকে, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী পাগড়ি পরিয়ে দিবেন মুসলিম আলেমে দ্বীন হেফাজতের কেন্দ্রীয় সদস্য মৌলানা মুফতি নূর হোসেন নুরানীকে, মৌলানা মুফতি নূর হোসেন নুরানী। বক্তব্য রাখবেন কেন্দ্রীয় ঐক্য সম্পাদক মৌলানা মুনির কাসেমী।